খাবারের গুণমান যাচাই অভিযানে নামল জেলা ফুড সেফটি দপ্তর। সোমবার ধূপগুড়ি শহর জুড়ে একাধিক হোটেল, মিষ্টির দোকান সহ বিরিয়ানির দোকান, তাদের কারখানাগুলি ঘুরে দেখেন ফুড সেফটি অফিসার এবং ধূপগুড়ি থানার যৌথ দল। মূলত খাবার মান খতিয়ে দেখতেই অভিযান বলে জানিয়েছেন আধিকারিকরা। কয়েকটি দোকানে রান্নাঘরে ঢুকে অপরিচ্ছন্ন অবস্থা দেখে ধমকের সুরে কথা বলতে দেখা যায় আধিকারিকদের। ধূপগুড়ি থানায় পুলিশের কাছে খাবারের মান নিয়ে অভিযোগ আসার পরে টাস্ক ফোর্স অভিযানে নামার সিদ্ধান্ত নিয়েছে। ধারাবাহিকভাবে অভিযান চালানো হবে বলেও জানিয়েছেন ধূপগুড়ি মহকুমা শাসক। ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, Amader TV.
কি নাম আপনার?
আমার নাম বিট্টু ঘোষ।
কি কারা অভিযানে নেমেছিল?
অভিযানে ফুড সেফটি দপ্তর থেকে এসেছিল। ওনারা বললো যে কারখানাটা একটু পরিষ্কার টরিষ্কার রাখতে, আর আমাদের লাইসেন্সটা দেখতে চাইলো। লাইসেন্স তো আমাদের অলরেডি ছিলই, দেখিয়ে দিলাম। আরও সতর্ক হতে বললো, যতটা পারি আমরা চেষ্টা করবো সতর্ক হওয়ার জন্য।
খাবারের গুণগত মানকে যাচাই করলেন?
হ্যাঁ, ওনারা দেখলেন সব।
কারখানা ঘুরে দেখেছেন?
হ্যাঁ, কারখানা ঘুরে দেখেছে, সবই ঠিক আছে বললো। তাও আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ভালো হবে। এই তো। আর সব দোকানেই যাচ্ছে, অভিযানে বেরিয়েছে, যে এটা ভালো কাজ।
পেরেছি যে বিভিন্ন জায়গায় কিন্তু অনেকগুলো বিরিয়ানি শপসগুলো খুলেছে। এটা শুধু বিরিয়ানি দোকান না, অনেক মানে অন্য দোকানেও যেখানে যে ওরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবারটা রেডি করছে, আইন মেনে লাইসেন্স নিয়ে করছে কিনা সেটা একটু দেখার ছিল। তো একটা টিম গেছে আজকে ফিল্ডে, সিওএমএস সাহেব একটা অর্ডার করে দিয়েছেন। তো এই বিষয়ে ওনারা একটা এনকোয়ারি করছেন।
ওকে, হ্যাঁ, কোনো করা এরপরে কোনো ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে? যদি
হ্যাঁ, এটা যেটা আইন অনুগত যেটা ব্যবস্থা হবে সেটাই নেওয়া হবে। আগে দেখি what is the outcome, আগে দেখতে হবে তারপর।
ওকে, ঠিক।
ঠিক আছে, thank.